মাধবপুরে বাসচাপায় কলেজ ছাত্রের মৃত্যু। বাংলার খবর প্রতিনিধি, মাধবপুর, হবিগঞ্জ। হবিগঞ্জের মাধবপুরে দ্রুতগামী বাসের চাপায় মোফাজ্জল হোসেন নামে এক কলেজ ছাত্রের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার সকাল সাতটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের করোড়া আল আমিন হোটেল সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনা ঘটে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
নিহত তোফাজ্জল করোড়া গ্রামের জয়নাল আবেদিনের ছেলে ও মাধবপুর সৈয়দ সৈয়দউদ্দিন ডিগ্রি কলেজের শিক্ষার্থী ছিলেন। তিনি সকালে বানের পানিতে মাছ ধরতে বের হন। পথ পার হওয়ার সময় সিলেটগামী একটি বেপরোয়া বাস তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে গুরুতর আহত মুফাজ্জলকে উদ্ধার করে হবিগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হলে দুপুর বারোটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মাধবপুর থানার উপপরিদর্শক এস আই সাইদুর রহমান জানান, বাসটি দ্রুত পালিয়ে যায় এবং সেটি শনাক্তে পুলিশ কাজ করছে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল্লাহ বলেন, মরদেহটি ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। আইনগত প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
বাসটাতে উঠে পড়ছে না, এদিকে বেশি।